নমস্কার ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আলোচনা করব মাধ্যমিক ইতিহাসের প্রথম অধ্যায় তথা ইতিহাসের ধারণা অধ্যায়ের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চা সম্পর্কিত একটি প্রশ্নকে নিয়ে। চলো দেখে নাও পরীক্ষায় প্রশ্নটি কীভাবে আসতে পারে। কি খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চার গুরুত্ব লেখো, অথবা এই কোশ্চেনটি অন্যভাবেই আসতে পারে কি খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চার বৈশিষ্ট্য লেখো। অ্যান্সার একই হবে। চলো দেখে নাও উত্তরটি। প্রথমে দিবে কি ভূমিকা। মানুষ সমাজের ইতিহাস শুধু রাজনীতি, যুদ্ধ, শাসকের কাহিনী নয়, মানুষের দৈনন্দিন জীবন, অভ্যাস ও সংস্কৃতি ও ইতিহাস চর্চার অপরিহার্য উপাদান। খাদ্যাভ্যাস মানুষের জীবনে একটি মৌলিক দিক। কোন যুগে মানুষ কি খেত, কীভাবে উৎপাদন করত, খাদ্যের মাধ্যমে সমাজে কী ধরনের ভেদাভেদ তৈরি হতো, এই সমস্ত দিকগুলো ইতিহাস চর্চাকে সমৃদ্ধ করে। তাই আধুনিক ইতিহাস চর্চায় খাদ্যাভ্যাস একটি গুরুত্বপূর্ণ গবেষণার বিষয়। এখান থেকে এই পর্যন্ত ভূমিকাটা মেনশন করবে, তারপরে শুরু হবে মেন অ্যান্সার। কি প্রথম পয়েন্ট দিবে হলো সমাজের জীবনধারা প্রতিফলিত করে কি খাদ্যাভ্যাস। খাদ্যাভ্যাস থেকে একটি সমাজ বা যুগের জীবনযাত্রার রুচি ও সংস্কৃতির পরিচয় পাওয়া যায়। মানে কি একটি সমাজের খাদ একটি সমাজের বা যুগের মানুষের খাদ্যাভ্যাস থেকে বা তারা কেমন খাবার খেত, সেখান থেকে তাদের জীবনযাত্রা সম্পর্কে বোঝা যায়, তাদের রুচি, তারা ভালো খেতে ভালোবাসতো নাকি খারাপ, মানে সময়ের সাথে সাথে যেরকম খাবার পেতো ওই রকম খাবারই খেতে খেয়ে থাকতে ভালোবাসতো। এবং এই খাদ্যাভ্যাস থেকে একটি কি সংস্কৃতির সংস্কৃতির পরিচয় পাওয়া যায়। যেমন মুঘল দরবারে সমৃদ্ধ খাবারের প্রচলন, কিন্তু সাধারণ মানুষের খাদ্যাভ্যাস ছিল অনেক সাধারণ। মানে কি মুঘল দরবারে মানে মুঘল সাম্রাজ্যে কি রাজারা মহারাজারা কি খেত, অনেক দামি দামি খাবার খেত, কিন্তু সেই সময় আবার কি তখনকার দিনে কি আবার সাধারণ মানুষ কি খেত, অনেক সাধারণ খাবারই খেত। দ্বিতীয় পয়েন্ট কি অর্থনৈতিক অবস্থা বোঝা যায় কি খাদ্যাভ্যাস থেকে। খাদ্যাভ্যাস অর্থনৈতিক দিকও প্রকাশ করে কেমন করে কি ধনী অভিজাত শ্রেণী বহুবিধ বিলাসবহুল খাবার খেতে পারলেও দরিদ্র শ্রেণীর খাদ্য ছিল সীমিত সাধারণ। ব্যাপার কি কি ধনী আর অভিজাত শ্রেণীরা তাদের বেশি টাকা পয়সা ছিল, তারা কি একদম বিলাসবহুল মানে কি দামি দামি খাবার খেতে পারতো, কিন্তু অন্যদিকে শহরে ঘিঞ্জি পরিবেশে থাকা কি দরিদ্র শ্রেণীর মানুষেরা কি অনেক টাকা পয়সা বেশি ছিল না, এই জন্য তারা কি সীমিত খাবার খেত এবং একদম সাধারণ খাবার খেত, তথা ধরো ডাল ভাতের মধ্যে সীমাবদ্ধ থাকতো। তারপরে কি তৃতীয় পয়েন্ট, কৃষি ও উৎপাদনের ইতিহাস জানা যায় কি থেকে, খাদ্যাভ্যাস থেকে। কোন সময় কোন শস্য উৎপাদন হতো এবং কৃষি উৎপাদনের ধরন কি ছিল তা খাদ্যাভ্যাসের মাধ্যমে বোঝা যায়। মানে কি কোন সময় কোন শস্য, মানে কোন ঋতুতে কোন শস্য হতো এবং কৃষি উৎপাদন কেমন হতো, ধান চাষ করা হতো নাকি গম চাষ করা হতো নাকি কি যব চাষ করা হতো, এটি কি করে খাদ্যাভ্যাসের মাধ্যমে বোঝা যায়। ঠিক আছে, যেমন আমেরিকা থেকে আগত আলু, টমেটো, ভুট্টা, লঙ্কা ইত্যাদি পরবর্তীকালে ভারতের কৃষি ও খাদ্যাভ্যাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
চতুর্থ পয়েন্ট, সংস্কৃতি ও ধর্মীয় প্রভাব। ধর্মীয় বিশ্বাস খাদ্যাভ্যাসে গভীর প্রভাব ফেলেছে। কীভাবে? যেমন হিন্দু সমাজে গোমাংস ভক্ষণ ছিল কি নিষিদ্ধ, যেটা বর্তমানে গোমাংস ভক্ষণ নিষিদ্ধ। আবার ইসলাম ধর্মে আবার কি শূকরের ভক্ষণ নিষিদ্ধ। তাহলে আমাদের হিন্দুদের ক্ষেত্রে কি গোমাংস খাওয়া নিষিদ্ধ, আবার ইসলাম ধর্মে আবার কি শূকরের মাংস ভক্ষণ নিষিদ্ধ। এইভাবে ধর্ম সমাজের খাদ্য সংস্কৃতিকে নিয়ন্ত্রণ করেছে। তাই কি খাদ্যাভ্যাসের সাথে কি ধর্মেরও একটি গভীর যোগ আছে, তা আমরা কি খাদ্যাভ্যাসের ইতিহাস থেকে জানা যায়। তারপরে কি পঞ্চম পয়েন্ট, বিদেশি প্রভাব ও সাংস্কৃতিক বিনিময়। বিদেশি বাণিজ্য ও উপনিবেশবাদের মাধ্যমে নতুন খাদ্যশস্য প্রবেশ হয়। মানে কি ভারতের বাণিজ্য বা ট্রেডের মাধ্যমে এবং উপনিবেশবাদের মাধ্যমে তথা কলোনিয়ালিজমের মাধ্যমে কি হয়েছে, ভারতে খাদ্যশস্য নতুন নতুন অনেক খাদ্যশস্য বা তার দানা শস্য প্রবেশ হয়েছে। যেমন পর্তুগিজরা ভারতে কি আলু, টমেটো, লঙ্কা নিয়ে আসে। পরীক্ষা আসতে পারে কিন্তু অনেক সময় এটা দিয়ে দেয় কি আলু কারা ভারতে আগমন হয়েছে, আলু কাদের দ্বারা ভারতে আগমন হয়েছে, টমেটো কারা ভারতে নিয়ে এসেছে, লঙ্কা কারা ভারতে নিয়ে এসেছে, কি আসতে হবে পর্তুগিজরা। এই এগুলো ধীরে ধীরে ভারতীয় রান্নার অপরিহার্য অংশ হয়ে যায়। তাহলে কি এগুলা কিন্তু তাহলে আগে থেকে একদম ভারতে আলু, টমেটো, লঙ্কা এগুলো একদম ভারতে উৎপাদন হতো না, এটা কি বিদেশিরা ভারতে, মানে বিদেশিরা বলতে কি পর্তুগিজরা ভারতে নিয়ে আসে, তারপর থেকে এখানে এগুলো চাষ শুরু হয় এবং আস্তে আস্তে এগুলো কি ভারতীয় রান্নাঘরে কি খাবারের মধ্যে প্রবেশ করা শুরু করে। এটা একটা নতুন জিনিস জানলাম। তারপরে ষষ্ঠ পয়েন্ট, সমাজে শ্রেণীভেদ প্রতিফলিত। খাদ্যাভ্যাস থেকে সমাজে বর্ণভেদ ও শ্রেণীভেদ বোঝা যায়। কীভাবে? উচ্চ বর্ণ, নিম্ন বর্ণ ও ধনী দরিদ্রের খাদ্যাভ্যাস আলাদা ছিল, তা থেকে বৈষম্য প্রকাশ করে। মানে কি উচ্চ শ্রেণীর মানুষ আর মানে ধনীরা কি হতো অনেক উন্নত মানের খাবার খেত, অনেক বেশি করে খাবার খেত, কিন্তু আবার নিম্ন বর্ণের দরিদ্র শ্রেণীর মানুষরা কি করতো, মানে সাধারণ খাবার খেত এবং সীমিত খাবার। এ থেকে কি সমাজে বর্ণভেদ এবং শ্রেণীভেদ সম্পর্কে জানা যায়, মানে ধনী দরিদ্র ছিল যে, এটা আমরা কি খাদ্যাভ্যাসের ইতিহাস থেকে জানতে পারি। সপ্তম পয়েন্ট, রাজনীতি ও প্রশাসনের তথ্য। খাদ্য উৎপাদন, শস্য কর তথা শস্যের যে গ্রেন ট্যাক্স, খাজনা ব্যবস্থা, খাজনা মানে কি ট্যাক্স কিন্তু, ইত্যাদির মাধ্যমে শাসক শ্রেণীর নীতি নির্দেশনা বোঝা যায়। যেমন বাংলার ইতিহাসে ধান উৎপাদনের সঙ্গে কর ব্যবস্থা ঘনিষ্ঠ, মানে কি ধান উৎপাদন করলেই কি হবে, ওই ধানটা হিসেবেও যদি কোনো একটা রাজা আছে, তার রাজত্বের আন্ডারে কি রাজা, তার রাজত্বে অনেক প্রজা আছে, ওই প্রজারা কি করছে, ধান উৎপাদন করছে, এখন ওই প্রজাদের তো ট্যাক্স দিতে লাগবে। এই জন্য ট্যাক্স হিসেবে তারা কি রাজাকে মোহরও দিতে পারতো বা টাকাও দিতে পারতো, অথবা সে যদি টাকা বা খুবই অসুবিধা থাকে তাহলে সে আবার কি করতে পারতো, তার উৎপাদিত শস্যের কিছু অংশ রাজাকে ট্যাক্স হিসেবে দিয়ে দিতে পারতো। এই জন্যই বলছে বাংলার ইতিহাসে ধান উৎপাদনের সাথে কর ব্যবস্থার ঘনিষ্ঠ সম্পর্ক, মানে কেউ যদি কর টাকার মাধ্যমে কর না দিতে পারতো, তারা কি ধান রাজাকে দিয়ে দিত।
তারপরে অষ্টম পয়েন্ট কি? ইতিহাসের উৎস হিসেবে ভূমিকা কি হবে? সাহিত্য, ভ্রমণ কাহিনী, ধর্মগ্রন্থ, রান্নার বই, পুরাতত্ত্ব ইত্যাদি থেকে খাদ্যাভ্যাস সম্পর্কে তথ্য পাওয়া যায়। এগুলো ইতিহাসের নির্ভরযোগ্য উৎস হিসেবে ব্যবহার হয়, ঠিক আছে? এখন লাস্ট কি? উপসংহার, এটা অবশ্যই মেনশন করবে। সুতরাং বলা যায় খাদ্যাভ্যাস কেবল মানুষের দৈনন্দিন মানুষের জীবনের দৈনন্দিন অংশ নয়, এটি সমাজ, অর্থনীতি, ধর্ম, সংস্কৃতি ও রাজনীতির প্রতিফলন। খাদ্যাভ্যাসের ইতিহাস হচ্ছে আমাদেরকে শুধু অতীতের জীবনধারার পরিচয় দেয় না, বরং বর্তমান সমাজ সংস্কৃতির শিকড় খুঁজে বের করতে সাহায্য বা সহায়তা করে। তাই ইতিহাস চর্চার এক অবিচ্ছেদ্য অঙ্গ হলো খাদ্যাভ্যাসের অধ্যয়ন বা খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চা। Thank you.